হ্যাঁ, ফেসবুকে ফটো আপলোড দেওয়ার সময় কি লিখেছে? কিরাস খাওয়া নিষেধ। বাড়ি নেই দাঁত মাজা বিরাজ, আবার ফটো আপলোড দেয় কিরাস খাওয়া নিষেধ। হ্যাঁ।
পরিচয় দেওয়ার সময় নাই, তোদের বড় ভাইদের জিগা দেলোয়ার কিরা।
দূর বাল, tiktok, ইউটিউব, ফেসবুক, জেনেই দুই সেনেই দেলোয়ার, দেলোয়ার, দেলোয়ার কিটা তোর বড় ভাইয়ের কাছ জিগা। আজকে আমি যে কয়টা বড় ভাই পাবো, জেনে যা পাবো, সবাই আমি আজকে শুনবো দেলোয়ার কিটা। না শুনি তোমার আর কাজ নেই।
বন্ধু, ফোনটা একটু ভালো করে ধর, পরিষ্কার দেখে একটা সুন্দর ফিল্টার লাগাতো। মেলাদিন tiktok-এ ভাইরাল মাইরাল হচ্ছি নে। রেডি? স্টার্ট।
বড় ভাই।
এই, আর দেখতেছিস না এখন tiktok ভিডিও চলতেছে, এসে ডিস্টার্ব করছিস কেন? না, তুই চালু কর, শুরু কর। আসবো।
এই থাম, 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 থাম। দাঁড়া, তোর পরে তুই কি এটা চলতেছে? এ ও তার আধা হয়নি, আবার যা।
বন্ধু, তাহলে এবার ভালো করে ধরিস রে। এবার বলো ওই এই যাবে।
এলাকায় মোট সব পাগল ছাগল হয়ে গেছে, সব মনে হয় টিকটকার প্রতিবন্ধী হয়ে গেছে। বুঝলাম না, আবার যেতে বেরিয়ে দিলে রে।
কিরে, কি হয়েছে? কি কবি ক, আমার আবার ব্যস্ততা আছে, ফ্যান মিটাপে যাইতে হবে।
কি ভাই, আপনারও ফ্যান ফলোয়ার আছে?
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो।
এ ভাই দাঁড়া, এই আমার বিনি কারণে আমার মারতেছেন কেন ভাই?
এই যে তুই তো কলি মা গো ভাই, মারো মুঝে মারো, তো তোরে মারবো না তো কি আদর করবো?
ভাই, আপনার যে টিকটকার গে মোটি সমস্যা ভাই, আপনাকে কই এক বোঝেন আর এক।
টিকটকার গে মর্ম তুই বুঝবি না। এখন তোর কি সমস্যা তুই সেটা খুলে ক, আমার আবার যাতে হবে ফ্যান মিটাপে, আমার তো সময় নেই।
আমার মাথার সিট খারাপ না, আমার জাকায় একটা লিচু কম না। তোমাকে tiktok-এর মর্ম আমার বুঝতে হবে।
নেক্সট টাইম এই টিকটকার জ্ঞান নিয়ে কোনো ফাও কথা তুই কবি নে। কোনো ফাও কথা কলি ওই দেখ, ওই পানির মধ্যে তো তোরা শুকলোই নিয়ে আসবো, সোজা বলে দাঁড়াতে পারবি না।
পোষাখানা না, শালার পাতি টিকটকাররা এই পোষাখানায় না তো থাকবে কনে? যদি রাস্তাঘাটে ওঠে ওকে তো লোক সমাজে আধ লাখ টাকা ওকে মেরেই ফেলাবে না। এই জন্যই তো পোষাখানায় আমার চুবলিত চাইছে। ভাই, করছি ভাই, ওই দেলোয়ার ডাকিটা ভাই?
কেন, দেলোয়ারের তুই এখন কি করবি? তোর কি পায়খানার হাউস মাউস ভরে গেছে নাকি?
ভাই, শুনলাম আমি দেলোয়ারের কথা, মানে বাথরুম ঘর হাউস মাউস কোনতে আসলে ভাই?
কেন, তুই দেলোয়ারে চিনিস না? ওই যে বাড়ি বাড়ি পায়খানার হাউস পরিষ্কার করে বেড়ায়। আর ও বলে আমার টিকটকের ভাই, আমার কথা কইছে না, দেখছেন টাকা পয়সা কম নেবে না।
এ কি কয়? এসব পাতি টিকটকের কাছে শুনিয়েই আমার ভুল হয়েছে। এই দেলোয়ার ওই দেলোয়ার হতে পারে না। আমার এখন বড় ভাইয়ের কাছ দিয়ে শুনতে হবে কোন দেলোয়ার, এটি আমার ভালো করে জিজ্ঞেস করে নিতে হবে।
ভাই, আপনার সমস্যা কি? মির্গে বেরো আরাম হয়েছে নাকি?
এই মির্গে বেড়াম কি দেখছিস নাকি রে tiktok করতেছি?
ও ভাই, তা আপনার ক্যামেরা ট্যামেরা কই ভাই?
ক্যামেরা নাই, টিকটকের স্লো মোশনের মধ্যে ছিলাম, বুঝতে পারছিস?
আপনাকে তো ভাই টিকটকের কে মোটি সমস্যা ভাই।
এই তো আছে ভাই।
দূর ভাই, কনে মনে আসবেন। আমি ওই tiktok আপনার ওই একটা tiktok দিয়ে আমি বিরাট বড় সমস্যায় পড়ে গেছি, আপনার একটু হেল্প লাগবে।
ও হেল্প লাগবে? আমার টিকটকে 33টা ফলোয়ার, সাপোর্ট লাগবে না প্রমোট লাগবে তাই ক।
ওরে আল্লাহ রে, আপনার ওই মেলা ফ্যান ফলোয়ার নিয়ে কি আমি ওই আমার মা বাপের আকিকাত দিয়া ওটা উঠোয়ে আমার নাম প্রতিবন্ধী দিয়ে দেবো নাকি ভাই?
ও তাহলে কি তোর প্রমোট লাগবে?
আবার নাকি প্রমোট। টিকটকে আইলেও যেরকম মুসি মেতরা ছাড়া আর কারা tiktok চালায়, ও প্রমোট আমার লাগবে না।
এই তুই কি আমার অপমান করার চেষ্টা করতেছিস? তুই অপমান করলে বলে আমি অপমান হচ্ছি না।
আপনার মান সম্মান থাকলেই তো আপনি অপমান হবে।
এই কি রে কি তুই কি বোঝাতে যাচ্ছিস? তোর বলে হাতের নলা মলা ছাড়াই ফেলে দিবানে।
না ভাই থাক ভাই, আমি ওই করতে আসছি দেলোয়ার কিডা ভাই।
কেন দেলোয়ার কি আরবি? দেশে কি মেয়ের অভাব পড়িয়েছে?
ভাই শুনলাম ভাই আমি দেলোয়ারের কথা, এর মধ্যে মাইকে গল্প কেন আসতেছে ভাই?
ওরে শোন, দেলোয়ার তো এইটা এইটা আমি ওই প্রতিদিনকার কাস্টমার, আমার কথা কইছে না, ওখানে টাকা একটু কম দেবো।
না ভাই আমার লাগবে না। ওরে কি রে, এ টিকটকার গে কাছে কই একটা আর বোঝার একটা, দেলোয়ার মানে এইটা, এটা নিয়ে আমি কি আরবো? এ কোনো একটা সুস্থ মানুষের কাছে আমার শুনিয়ে দেখতে হবে না। যাই যাই দেই সামনে কোনো সুস্থ মানুষ আছে কিনা, তাই কাজ দিয়ে শুনতে হবে। এই কাজ কোনো শুনিয়ে কোনো লাভ। মাঠে ঘাটে গেলাম তাবুর জায়গায় কেউ ভালো সন্ধান দিল না, যে দোকানদার তো শিক্ষিত মানুষ, এর কাছে শুনি। ও ভাই তা কিরাম আছে?
দিনের বেলায় মশা, রাতের বেলায় মাছি, এই নিয়ে সুখে দুঃখে অনেক ভালো আছি।
ওয়া ওয়া ওয়া। ও ভাই তা দেলোয়ার ভাই কিডা ভাই?
দেলোয়ার আমার ভাই, ওই যে তার পিছনে বাড়ি, ও তো 10 বছর আগে বিদেশ গেছে, এখনো বাড়ি আসেনি। ওর কাছে তোমার কি দরকার?
দূর বাবু, যার কাছে যায় সে ভুল বলতে, দূর যার কাছে যায় সেই করতে পারে না ঠিক করি। এই দেলোয়ার কিডা এই বাইরে আমি খুঁজে বাইরে কর।
আহা, আমি পারি না।